আজকে আমাদের অষ্টমঙ্গলা, তাই বাড়িতে ছোট করে কীর্তনের আয়োজন, আর সেখানেই প্রসাদ বানানো চলছে। আজকে আর কাউকে ডাকা হয়নি। আজকে আমি সত্যনারায়ণের জন্য সিন্নিটা নিজে হাতে বানাচ্ছি।
অষ্টমঙ্গলের জন্য না?
অষ্টমহারানী।
হ্যাঁ বলো, আর কি প্রসাদ হয়?
হুম, হয় এতটুকু
ওটা প্রসাদটা দেখায় দাও একটু।
চলছে প্রস্তুতি, এখন শুধু কলা চটকানো হচ্ছে।
চলছে প্রস্তুতি চলছে। হ্যাঁ
তারপরে আস্তে আস্তে করে এখানে চালের আতপ চালের গুঁড়ো, আটা, চিনি, ঘি, তারপরে দুধ, গুড় এইসব মিক্সড করা হবে।
হুম পুজোর পরে আমাদের আট দিন পরে যে প্রোগ্রাম হয় অষ্টমঙ্গলা বলে,
হুম,
সেটা ঘোটা প্রসাদ তৈরি হচ্ছে নাকি?
সিন্নি নারায়ণের।
সিন্নি, নারায়ণের সিন্নি প্রসাদের সাথে এগুলো সবজি হবে। এখানে পনির আছে, ফুলকপি, আলু সবজি একটা, আর একটা মিক্স সবজি হবে বাঁধাকপির সঙ্গে, ডাল।
এইটা জলে লেগেছে।
হ্যাঁ এই যে আমার ছেলে জল নিয়ে আসলো।
এটুকু আনতে
এতটুকু আনতে জল কষ্ট লাগলো বাবা।
ওই বাড়ি থেকে চেলা নিয়ে আসো।
চেলা নিয়ে এসে যাও।
চেলা, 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 হ্যাঁ।